ইতিমধ্যেই rg kar এবং তারই সঙ্গে স্যালাইন কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ রাজ্য বিজেপির তরফ থেকে, অবস্থান বিক্ষোভ। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, সঙ্গে শমীক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পালরা তারা উপস্থিত।
আরে তোমাদের বন্দুকে গুলি নেই, তোমাদের কমতে গাড়িকে অ্যারেস্ট করার সাজা দেওয়ার, তাই কথা বলো।
কি ছবি দেখাচ্ছি আপনাদের।
এই অনুরোধ রাখা হচ্ছে। সরে যান মিডিয়ার সামনে।
আর স্বাস্থ্য ভবনের সামনে থেকেই রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী।
আর এনকাউন্টার নিয়ে এখানে কমেন্ট করা হতো, আমরা এনকাউন্টারে বিশ্বাস করি।
সরাসরি চলে যাব মৌমিতার কাছে। মৌমিতা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিজেপি অবস্থান বিক্ষোভে নেমেছে, কি ছবি উঠে আসছে, কি বক্তব্যই বা তাদের?
দেখো, আজকে দুপুর বারোটা থেকে বিজেপির অবস্থান ধর্ণা যে কর্মসূচি, সেই কর্মসূচি ছিল, ইতিমধ্যেই সেই কর্মসূচি কিন্তু শেষ হয়ে গিয়েছে। কিন্তু বিজেপির তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে একের পর এক ঘটনা যেটা স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে ফেলছে। এত বড় rg kar কাণ্ড হয়ে যাওয়ার পর নতুন করে স্যালাইন বিতর্ক, মেদিনীপুরের যে ঘটনা ঘটেছে সেটাই সেখানেই শেষ নয়, জেলাওয়ারি যে সমস্ত হাসপাতাল তাদেরও বেহাল দশার কথা আজকে বিজেপি নেতৃত্ব তুলে ধরেন এবং তাদের বক্তব্য এই রাজ্যে আয়ুষ্মান ভারত প্রকল্প হতে দেওয়া হচ্ছে না এবং যার খেসারত গুনতে হচ্ছে সাধারণ মানুষকে, এবং খুব স্বাভাবিকভাবেই তারা সেই কারণে সেই ইস্যুকে সামনে রেখে পথে নামেন। আজ ধর্ণা কর্মসূচি করেন এবং যেটা লক্ষ্য করা যায় রীতিমতো গাড়ি এনে, যেহেতু তাদের মঞ্চ বাধ্য দেওয়া হয়নি, তারা অভিযোগ করেছিলেন পুলিশের বিরুদ্ধে, গতকাল থেকেই দেখা যায় যে সেটা নিয়ে একটা চাপানুতর একটা টানাপোড়েন চলে। আজ রীতিমতো গাড়ি সামনে রেখে দিয়ে পুলিশের যে ব্যারিকেড ছিল তার উল্টো দিকেই স্বাস্থ্য ভবন থেকে একদম ঢিলছোড়া দূরত্বে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পলরা তারা অবস্থান কর্মসূচি চালান।
ধন্যবাদ, ধন্যবাদ মৌমিতা। কথা বললাম আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তীর সঙ্গে। আমরা শুনে নেব দিলীপ ঘোষ তিনি কি বলেছেন।
তো একটা ডাক্তার যার পরিবার কমসে কম পঞ্চাশ লাখ টাকা খরচা তার পিছনে করেছে, ষাট লাখ টাকা খরচা করেছে, সরকার আরো পঞ্চাশ ষাট লাখ টাকা খরচা করেছে। একজন মহিলা, তাকে মহিলা হিসাবে তার সম্মান সতীত্ব নষ্ট করার পরে, অমানবিক ব্যবহার, তারপরে অত্যাচার করার পরে তাকে হত্যা করা হলো। আসল দোষ দোষী ধরা পড়লো কেন আমরা জানলাম না, যাকে ধরা হলো তাকেও আজীবন কারাবাস দেওয়া হচ্ছে। তারপর দশ বারো বছর পনেরো বছর পরে সে ছাড়া পেয়ে যাবে। তাহলে এই ধরনের জঘন্য অপরাধ করলে এই যদি সাজা হয়, কে দায়ী কে দোষী আমরা যাচ্ছি না, কারণ সুপ্রিম কোর্ট নিজের থেকে হাত লাগিয়েছে, কেউ চায়নি। এই সরকার বলেছে আমরা অনেকটা করে দিয়েছি, তো সুপ্রিম কোর্ট আসার পরে কি হলো? আর আর পশ্চিমবাংলায় একটা মানুষও বিশ্বাস করে না যে সত্যিকারের সমাধান হয়েছে বা সব প্রশ্নের উত্তর এসেছে।
যে ভুয়ো স্যালাইন ব্যবহার করে আমরা আমাদের বোন, আমাদের ছোট ছোট সন্তানদের হারালাম, তার দায় মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনাকেই নিতে হবে। আমরা শুনেছি দু হাজার পনেরোতে ডক্টর উদয়ন মিত্র বলে একজন ডাক্তারবাবুকে তিনি কমপ্লেন করেছিলেন এই আর এল স্যালাইনের, তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। আর আজকে মুখ্যমন্ত্রী বলছেন যেটা ডাক্তারদের দোষ, ডাক্তাররা নাকি হাসপাতালে ডিউটি না দিয়ে বাইরে গিয়ে তারা নাকি অপারেশন করেছে, বাইরে গিয়ে প্র্যাকটিস করছে, তাই জন্য বারো জন ডাক্তার, ছজন জুনিয়র, ছজন সিনিয়রকে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। আপনি এতদিন কি করছিলেন mamata banerjee?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।